Class 9-এর স্টুডেন্টরা, আমরা আজকে ফিজিক্যাল সায়েন্সের যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে ভিসকসিটি বা সান্দ্রতা। দেখতে পাচ্ছ সান্দ্রতা বা ভিসকসিটি। এই সান্দ্রতা বা ভিসকসিটি কি জিনিস সেটা একটু বলার দরকার আছে। সেটা হচ্ছে যে তোমরা অনেক সময় তোমাদের জল এবং তেলের মধ্যে তোমাদের মনে হয় যে তেলটা বেশি ঘনত্বযুক্ত, কারণ বোতলে তেল ঢালতে গিয়ে দেখা যায় তার জলের থেকে অনেক বেশি সুন্দর এবং ঘনভাবে পড়ছে, তাই তোমাদের মাথায় এটা আসে যে তেল বোধহয় বেশি ঘনত্বযুক্ত, কিন্তু আদপেও তা নয়, জল বেশি ঘনত্বযুক্ত। কিন্তু তেলের ক্ষেত্রে যে ধর্মের জন্য তার সম্পর্কে আমাদের এটা মনে হয় বা তার এরম আচরণ আমরা দেখতে পাই, সেই আচরণটাকেই অ্যাকচুয়ালি সান্দ্রতার জন্য হয়। তাহলে সান্দ্রতা জিনিসটা কি একটু ব্যাখ্যা করলে ব্যাপারটা বোঝা যাবে। সান্দ্রতা, ভিসকসিটি, সান্দ্রতা ভিসকসিটি কি? মনে করা যাক এরম একটা প্রবাহী নালী আছে, এরম একটা প্রবাহী নালী আছে। এই প্রবাহী নালীর মধ্যে দিয়ে প্রবাহী প্রবাহিত হচ্ছে, মূলত তরল পদার্থ প্রবাহিত হচ্ছে আমি ধরে নিলাম, এবং সেই তরল পদার্থের মধ্যে সবচেয়ে সহজলভ্য পদার্থ হচ্ছে জল, সেটি প্রবাহিত হচ্ছে। তাহলে এর ভেতর দিয়ে যখন সেই জল প্রবাহিত হবে, এবার এই নালীর বা নলের যে ভেতরের যে গাটা, ইন্টারনাল ওয়াল, যে ইন্টারনাল ওয়াল, এই ইন্টারনাল ওয়ালে জলের যে কণাগুলো সেগুলো কিন্তু এরকম ভাবে লেগে থাকে, তা কিন্তু গতিহীন অবস্থায় থাকে, জলের এই দেওয়ালের সাথে এরকম ভাবে লেগে থাকে, ঠিক আছে। আর এই ঠিক মাঝ বরাবর আমি যদি 3D picture এটা মনে করি, ঠিক সেন্ট্রাল অ্যাক্সিস যেটাকে বলা যেতে পারে, সেখান দিয়ে জল একেবারে তীব্র গতিবেগে যাচ্ছে, যে গতিবেগেই যায়, সর্বোচ্চ গতিবেগে যাচ্ছে, আর এই দেওয়ালে লেগে থাকা জলকণাগুলো সেগুলো কিন্তু স্থির অবস্থায় আছে। অর্থাৎ এখানে গতিশীল আর এই ধারগুলোতে গতিহীন অবস্থায় আছে। তার মানে আমি যত উপরের দিকে উঠব, যত এই মাঝখানের অক্ষটা ছেড়ে যত এর দেওয়ালের দিকে যাব, তত জলের বা তরল পদার্থের গতিবেগ কমতে থাকবে। এবং এই কমতে থাকার জন্য আমি যদি এই নালীর ভেতরে তরল পদার্থকে কতগুলো লেয়ারে কল্পনা করি, কতগুলো লেয়ার লেয়ার আমি মনে করি এর মধ্যে দিয়ে কতগুলো লেয়ার রয়েছে, কতগুলো স্তর রয়েছে, আমি স্তরগুলোর দৈর্ঘ্য ক্রমাগত ছোট করছি, তার পেছনে কারণ আছে। এর দৈর্ঘ্য এর গতিবেগকে নির্দেশ করছে। মাঝখানের দৈর্ঘ্যটা সবচেয়ে বেশি, তাই জন্য এর গতিবেগ সবচেয়ে বেশি। তার উপরের যে স্তরটা তার গতিবেগ ন্যাচারালি এখানে সর্বোচ্চ গতিবেগ, এখানে সর্বনিম্ন গতিবেগ। যত উপরের দিকে তুমি যাবে তত তো গতিবেগ কমবে, তার মানে এই স্তরের গতিবেগের থেকে এই স্তরের গতিবেগ কম, আবার এই স্তরের গতিবেগের থেকে এই স্তরের গতিবেগ কম, আবার এই স্তরের গতিবেগের থেকে এই স্তরের গতিবেগ কম, ঠিক তার মতো ওপরেরটার কম, ঠিক তার মতো ওপরেরটা কম, এই করতে করতে এটা আরো কম, মানে এটা আরো কম, এই করতে করতে এইখানে গিয়ে একদম জিরো হলো ব্যাপারটা। অর্থাৎ এরম একটা আমি প্যাটার্ন, মানে গতিবেগের, যদি আমি মনে করি এটা গতিবেগের লেখো, সে গতিবেগের একটা এরম প্যাটার্ন পেলাম। কারণ আমি দেখতে পাচ্ছি যে মধ্যবর্তী যে স্তরটি রয়েছে সেখানে তরলের গতিবেগ সর্বাধিক এবং যত প্রান্তের দিকে যাচ্ছি গতিবেগ তত কমছে এবং একটা সময় গিয়ে একেবারেই গতিহীন। তার মানে কি আমরা এটা বলতে পারি না যে মাঝখান দিয়ে যে স্তরটি প্রবল গতিবেগে বা সর্বোচ্চ গতিবেগে যাচ্ছে তার ঠিক ওপরের যে স্তরটি রয়েছে সে যেহেতু এর মতো গতিবেগে যাচ্ছে না, কিন্তু এর গায়ে তো লেগে আছে, ঠিক এর গায়ে লেগে আছে, তার ফলে এই স্তরটার গতিবেগ যেহেতু এই স্তরটার গতিবেগের থেকে কম, তাই এই স্তরটার জন্য এই স্তরটার গতিবেগ প্রভাবিত হবে। প্রভাবিত হবে মানে এর গতিবেগ কমার চেষ্টা করবে। ঠিক একইভাবে এর উপরের স্তরটা এই স্তরটাকে গতিবেগটাকে কমাবার চেষ্টা করবে, ঠিক তার আগের স্তরটা তারপরের স্তরটাকে গতিবেগকে হ্রাস করার চেষ্টা করবে এবং এই করতে করতে ওপরের দিকে এই পুরো ঘটনাটা ঘটতে যাবে। মানে এই মাঝখানের থেকে আমি ওপরের দিকে উঠলে যেরকম প্রত্যেকটা স্তরের গতিবেগ কমছে, ঠিক তেমনি প্রত্যেকটি স্তর তার নিচের যে স্তরটি রয়েছে তার গতিবেগকে কমানোর চেষ্টা করছে। অর্থাৎ প্রত্যেকটি স্তর তো প্রত্যেকটি স্তরের সাথে লেগে আছে, মানে সংস্পর্শে রয়েছে, এবং সংস্পর্শে থাকার জন্য তার ভেতরে যদি আমি কঠিন কঠিন পদার্থ ভাবতাম তাহলে বলতাম ঘর্ষণ। একটা কঠিন পদার্থ আরেকটা কঠিন পদার্থের ওপর যখন গতিশীল হতে চায় তখন তাদের মধ্যে ঘর্ষণ বল উৎপন্ন হয় এবং ঘর্ষণ বল উৎপন্ন হওয়ার ফলে গতিশীল বস্তু গতিশীল হওয়ার উপক্রম করলে তাকে বাধা দেয়, বা গতিশীল হলেও তার মধ্যে একটা চলঘর্ষণ কাজ করে। এখানে কিন্তু কঠিনে কঠিনের মধ্যে ঘর্ষণ বল নেই, এখানে তরল তরল পদার্থের মধ্যে অর্থাৎ তরলের যে বিভিন্ন স্তর রয়েছে সেই স্তরগুলো একে অপরের সাথে এইরকম বাধা প্রদান করছে। ওপরের স্তরটি ঠিক তার নিচের স্তরকে বাধা প্রদান করছে অতটা গতিশীল হওয়ার জন্য, তার উপরের স্তরটা বা তার নিচের স্তরটাকে ওই একইভাবে একই প্রসেসে এরম যত উপরের দিকে যাব তত উপরের স্তরগুলো তার নিচের স্তরকে অতটা গতিবেগে গতিশীল হতে বাধা প্রদান করছে। তার এই যে এই জিনিসটাকেই বলা হচ্ছে Viscosity বা সান্দ্রতা। তাহলে এর যদি আমি সংজ্ঞা দিতে আসি, তাহলে সেটা হচ্ছে যে ধর্মের জন্য প্রবাহী তার পাশাপাশি দুটো স্তরের আপেক্ষিক বেগকে হ্রাস করতে চায়, সেই ধর্মেই হলো সান্দ্রতা। আপেক্ষিক বেগ মানে হচ্ছে আমি যদি মনে করি এই স্তর আর এই স্তরের মধ্যে আপেক্ষিক বেগ, অর্থাৎ এই স্তরের গতিবেগ মাইনাস এই স্তরের গতিবেগ, আপেক্ষিক বেগ মানে তো অন্তর, তাহলে এই স্তরের গতিবেগ মাইনাস এই স্তরের গতিবেগ যদি আপেক্ষিক গতিবেগ হয়, এর সাপেক্ষে এর গতিবেগ বা এর সাপেক্ষে এর গতিবেগ হয়, তাহলে সান্দ্রতার কাজই হচ্ছে এই আপেক্ষিক গতিবেগকে কমানো, অর্থাৎ এই দুটোর মধ্যে গতিবেগের পার্থক্যকে কম করে আনা। সেটা কখন করা সম্ভব? একটা পদ হচ্ছে ওপরের স্তরটা যদি নিচের স্তরের মতো গতিশীল হয়, অথবা নিচের স্তরটা যদি ওপরের স্তরের কাছাকাছি গতিশীল হয়, অর্থাৎ দুটো ক্ষেত্রেই কি হচ্ছে, আপেক্ষিক গতিবেগটা কমছে। তার মানে সান্দ্রতা বলের একটা বড় উদ্দেশ্য কি বা সান্দ্রতা বলের একটা বড় কারণ কি না, তরল মধ্যস্থ পাশাপাশি অবস্থিত যে তরলের স্তরগুলো রয়েছে সেই স্তরের মানে পরস্পরের যে আপেক্ষিক গতিবেগ, সে আপেক্ষিক বেগকে হ্রাস করা হচ্ছে সান্দ্রতা বলের একটা বড় ভূমিকা। সান্দ্র বল নিম্নলিখিত বিষয়গুলির ওপর নির্ভরশীল, অর্থাৎ এদের মধ্যে আমি বলেছি একটু আগে যে কঠিন কঠিন পদার্থের মধ্যে যে ঘর্ষণ বল ক্রিয়া করছে তরল পদার্থের মধ্যে বা প্রবাহীর মধ্যে, আমরা সেটাকে সান্দ্রতার সাথে তুলনা করতে পারি। তাহলে এই যে সান্দ্র বল, এই সান্দ্র বল তরলের প্রকৃতির ওপর নির্ভর করছে। তরলের প্রকৃতি নিয়ে আমরা আলোচনা করব, তার ঘনত্ব বেশি না কম সেটা নিয়ে আলোচনা করব। তরল স্তরের স্পর্শতলের ক্ষেত্রফল, এইখানেই কিন্তু এটা ঘর্ষণের সাথে আলাদা হয়ে যাচ্ছে। একটু আগে বললাম যে সান্দ্রতা যে যে বিষয়ের উপর নির্ভরশীল তার মধ্যে প্রথম কারণ হচ্ছে যে তরলের প্রকৃতি। তরলের প্রকৃতি মানে হচ্ছে সেই তরলের কত ঘনত্ব বেশি, তার ঘনত্ব কম, তাপমাত্রা এর মধ্যে রয়েছে, তাপমাত্রার উল্লেখ তো থাকবেই। আচ্ছা, নেক্সট হচ্ছে স্পর্শতলের ক্ষেত্রফল। আমরা জানি যে ঘর্ষণের ক্ষেত্রে কোনো একটি কঠিন বস্তু আরেকটি কঠিন বস্তুর ওপরে যখন গতিশীল হতে চায় বা গতিশীল হওয়ার উপক্রম করে, তখন তাদের মধ্যে যে স্পর্শতলের ক্ষেত্রফল সেটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় হয় না, কারণ ঘর্ষণের ওপরে এই ক্ষেত্রফলের কোনো ভূমিকা নেই। আমরা জানি লম্ব প্রতিক্রিয়ার সাথে ঘর্ষণের সম্পূর্ণ সরাসরি সরল সম্পর্ক, কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সান্দ্রতা বা ভিসকসিটির ক্ষেত্রে স্পর্শতলের ক্ষেত্রফলের ওপর কিন্তু সান্দ্রতা বল নির্ভর করছে। মানে স্পর্শতলের ক্ষেত্রফল যদি বর্ধিত হয় তাহলে সান্দ্র বল বর্ধিত হবে, স্পর্শতলের ক্ষেত্রফল যদি কমে তাহলে সান্দ্র বল কমবে। পাশাপাশি স্তরের দূরত্বের সঙ্গে বেগের পরিবর্তনের হার বা গতিবেগের নতিমাত্রা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা এই এক্ষুনি আলোচনা করব। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যদি আমি এটাকে সেন্ট্রাল লাইন ধরি, যদি এটাকে আমি মিড লাইন ধরি, এই মিড লাইন থেকে যত আমি ওপরের দিকে যাচ্ছি তত কিন্তু গতিবেগের পরিবর্তন ঘটছে, অর্থাৎ গতিবেগ কমছে যত, তার মানে এই দুদিক থেকেই একই ব্যাপার হচ্ছে। এবার মনে করা যাক যে আমি এই সেন্ট্রাল লাইন থেকে এক্স দূরত্ব ওপরে উঠেছি এবং তার জন্য আমার ভি গতিবেগের হ্রাস ঘটেছে। এখানে যদি অন্য একটা V1 গতিবেগ থাকে, এখানে যদি V2 গতিবেগ থাকে, তাহলে V1 minus V2 যদি হয় ভি, তার মানে আমি এক্স দূরত্ব ওপরে উঠতে পারি, নিচেও নামতে পারি। ঠিক আছে, সেটা আমি এই মুহূর্তে আলাদা করে বলছি না, তার কারণ গতিবেগের নতিমাত্রাটা বোঝানোটা আমার কাছে গুরুত্বপূর্ণ। তাহলে এক্স দূরত্ব আমি ওপরের দিকে বা নিচের দিকে যাই যাই, সেখানে গিয়ে আমি দেখতে পাচ্ছি সেই স্তরের যে গতিবেগের পার্থক্য, গতিবেগের পার্থক্য কি বলেছি, যে মধ্যবর্তী একদম অক্ষস্থিত যে তরল স্তর, সেই তরল স্তরের গতিবেগ আর এবং এক্স দূরত্ব দূরে যে তরল স্তর আমি পাচ্ছি তার যে গতিবেগ, তার মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য V1 minus V2 equals to V, এটাই হচ্ছে গতিবেগের পার্থক্য। এই ভি বাই এক্স কেই বলা হয় গতিবেগের নতিমাত্রা, গতিবেগের নতিমাত্রা। অবকলের ক্ষেত্রে, ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ক্ষেত্রে বা ডিফারেন্সিয়াল ম্যাথামেটিক্সের ক্ষেত্রে যদি আমি এইখান থেকে এইখানে ডিএক্স দূরত্ব যাই এবং তার জন্য যদি ডিভি পরিমাণ গতিবেগের পরিবর্তন ঘটে, যদিও ডিভি বা ডিএক্স এই মুহূর্তে তোমাদের আয়ত্তের বাইরে, ফলে আমি এইটা নিয়ে আলোচনা না করে প্রথমে ভি বাই এক্স করে তোমাদের বোঝালাম, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়বে তাদের ক্ষেত্রে তোমাদের এই ডিভি বাই ডিএক্স এইটাকেই নতিমাত্রা বুঝতে হবে। শুধু পার্থক্য এইটাই, অবকল যখন তোমরা পড়বে, তোমরা যখন ডিফারেন্সিয়াল ম্যাথামেটিক্স করবে, তার ভেতরের ঘটনা যখন জানবে তখন বুঝতে পারবে ভি বাই এক্সকেই যদি আমি অত্যন্ত ছোট করতে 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 একদম শূন্যের কাছাকাছি নিয়ে যাই, অর্থাৎ ভি যখন খুব ছোট হতে হতে শূন্যের কাছাকাছি, এক্স যখন খুব ছোট হতে হতে শূন্যের কাছাকাছি, তখন তাকে আমি এইভাবে এক্সপ্রেস করতে পারি ডিভি বাই ডিএক্স। অর্থাৎ প্রতি একক দৈর্ঘ্যের পার্থক্যের জন্য যে গতিবেগের পার্থক্য, সেটাকেই বলা হচ্ছে গতিবেগের নতিমাত্রা বা ভেলোসিটি গ্রেডিয়েন্ট। হ্যাঁ, ভেলোসিটি গ্রেডিয়েন্টই একে বলা হয়, ডিভি বাই ডিএক্স বা ভি বাই এক্স ইত্যাদি। তার উপরেও কিন্তু এই সান্দ্রতা নির্ভরশীল। কিরমভাবে নির্ভরশীল, কি প্রকারে সম্পর্কযুক্ত, সেগুলো পরে আমরা আলোচনা করব। এখন কোনো একটি নালীর মধ্যে বা প্রবাহী নালীর মধ্যে দিয়ে যখন তরল পদার্থ বা সহজলভ্য তরল পদার্থ, জল বোঝার সুবিধার জন্য, সে যখন প্রবাহিত হয়, সে দুরকমভাবে প্রবাহিত হতে পারে। একটা হচ্ছে ধারারেখ প্রবাহ, স্ট্রিমলাইন ফ্লো, আরেকটা হচ্ছে টার্বিউলেন্ট ফ্লো বা অশান্ত প্রবাহ। ধারারেখ প্রবাহ কি? ধারারেখ প্রবাহ বোঝাবার জন্য আমরা এইরকম ধরনের একটা নালীর কল্পনা করব, এরকম একটা নলের কল্পনা করব এবং তার মধ্যস্থিত একটা অক্ষ কল্পনা করব এবং এর মধ্যেই আমরা তিনটে পয়েন্ট এ, বি, সি কল্পনা করব। মনে করা যাক তরল পদার্থ এর মধ্যে দিয়ে, আবার বলছি সহজলভ্য তরল পদার্থ বোঝার সুবিধার জন্য জল যদি যায়, তাহলে সেক্ষেত্রে এখানে মনে করা যাক ভি এ গতিবেগ, আমি এর জন্য এ ধরলাম, বির জন্য স্পর্শক বরাবর ভিবি এবং এই দিকে হচ্ছে ভিসি। ধারারেখ প্রবাহ, ধারারেখ বা শান্ত প্রবাহ, যেটাকে স্ট্রিমলাইন মোশন বলা হয়। সেক্ষেত্রে কি হবে, এর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যখন এই নলের মধ্যে দিয়ে ধারারেখ প্রবাহ চলবে, আমি সেই ফ্লোটাকে, সেই বেগ, সেই প্রবাহটাকে ধারারেখ কখন বলবো? যখন এ বিন্দু দিয়ে যখন ওই তরল পদার্থটা যাবে তখন তার গতিবেগ মানে এবং অভিমুখে ভিএই থাকবে। যখন বি দিয়ে সেই তরল পদার্থটা ক্রস করবে তখন তার সেই তরল পদার্থের বি বিন্দুতে যে বেগ তার মান এবং অভিমুখ ভিবি হবে, এবং সি বিন্দুতে যখন সেই তরল পদার্থ ক্রস করবে তখন সেই বিন্দুতে তার গতিবেগ এবং গতিবেগের অভিমুখ ভিসি থাকবে। কারণ তোমরা তো জানো যে তরল পদার্থ এই এখান দিয়ে ঢুকছে, এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, এখানে কোনো রকম তরল পদার্থ তো দাঁড়িয়ে যাওয়ার বা জমে যাওয়ার কোনো রকম সমস্যা মানে ব্যাপারটা নেই। তাহলে তরল পদার্থ ঢুকছে, এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু ধারারেখ প্রবাহ হচ্ছে নির্দিষ্ট পয়েন্ট, তুমি ইচ্ছে করলে এর মাঝখানে পয়েন্ট কল্পনা করতে পারো, এর মাঝখানে যেখানে খুশি পয়েন্ট কল্পনা করতে পারো। আমি তিনটে পয়েন্ট কল্পনা করে বুঝিয়েছি যে এই বিন্দুতে এই গতিবেগ ভিএই হবে, এই বিন্দুতে ভিবি হবে, এই বিন্দুতে ভিসি হবে। যদি তা না হয়, তার মানে যদি তরল পদার্থ জল প্রবেশ করার পর এ বিন্দুতে গিয়ে গতিবেগ চেঞ্জ হয়ে যায়, বি বিন্দুতে গিয়ে গতিবেগ চেঞ্জ হয়ে যায়, সি বিন্দুতে গতিবেগ চেঞ্জ হয়ে যায়, তাহলে কিন্তু সেই প্রবাহটাকে আমরা অশান্ত প্রবাহ বলবো বা টার্বিউলেন্ট মোশন বলবো। ধারারেখ প্রবাহ তাহলে সংজ্ঞা কি? প্রবাহিত হওয়ার সময় প্রবাহীর কোনো নির্দিষ্ট স্তরের যে কোনো বিন্দুতে, কোনোটি নির্দিষ্ট স্তর আমি কল্পনা করেছি, এটা প্রবাহী নালী, এর যে কোনো বিন্দু এ বি সি তিনটি আমি গ্রহণ করেছি, যে কোনো বিন্দুতে প্রবাহীর বেগের মান VA VB VC ও অভিমুখ, অর্থাৎ স্পর্শক বরাবর কিন্তু আমি এর অভিমুখকে দর্শিয়েছি, যদি সবসময় অপরিবর্তিত থাকে, অর্থাৎ এইখানে যা যা বলেছি আর কি সেগুলোই সংজ্ঞা আকারে তোমাদের বইতে রয়েছে। এই ব্যাপারটা একটু মুখস্থ করতে পারলে ভালো হয়, কারণ কিছু কিছু সংজ্ঞা তোমাদের মুখস্থ করতে লাগবে। তাহলে প্রবাহীর সেই বেগকে ধারারেখ বা শান্ত প্রবাহ বলা হয়। তারপরে কিন্তু তোমাদের বইতে এই VA VB VC এই কথাগুলো বলে আমি একটু আগে যে ব্যাখ্যাটা দিলাম সেই ব্যাখ্যাটাই করেছি। আশা করছি বইটা পড়তে পারলে তোমরা বুঝতে পারবে। আজ এই শান্ত প্রবাহ বা ধারারেখ প্রবাহ অবধি আমি পড়ালাম, এর পরের দিন আমি অশান্ত প্রবাহ বা টার্বিউলেন্ট মোশন নিয়ে পড়াবো। আশা করি তোমরা পড়া বুঝতে পেরেছো। এই পড়ার সাথে বইয়ের পড়া মিলিয়ে বাড়িতে বসে পড়বে, আশা করছি তোমরা বুঝতে পারবে। ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো।